আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আজকে বরিশাল বেলস পার্কে ফরচুন বরিশালের খেলোয়াড়দের সাথে বরিশালবাসীর যে একসাথে মিলন মেলা, সেই মিলন মেলা পরিপূর্ণতা লাভ করলো না। কর্তৃপক্ষের অব্যবস্থাপনা, বাজে সিকিউরিটি প্ল্যান, সব মিলে মানে একটি হজরবল একটা অবস্থা ছিল আজকে। আমরা রংপুর কয়েকদিন আগে তারা যে গ্লোবাল টি টোয়েন্টিতে জয়লাভ করেছে এবং তারা সেটি রংপুর স্টেডিয়ামে করেছে, এত সুন্দরভাবে করেছে। সেখানে মঞ্চে কিন্তু শুধু খেলোয়াড়রাই ছিল এবং খেলোয়াড়রা কথা বলেছে, টিম ম্যানেজমেন্ট কথা বলেছে, তারা রংপুরের উদ্দেশ্যে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছে। আর আমাদের বরিশালে এত নেতা, এত মানুষ, এত সাংবাদিক, মানে কেউ কার কথা শোনে না। আজকে মঞ্চে আমরা জানি শুধু টিম ম্যানেজমেন্ট, খেলোয়াড় এবং আমন্ত্রিত অতিথি থাকবে, কিন্তু সেখানে এই খেলোয়াড়দের বাইরেও শতাধিক ব্যক্তি, এরা কিভাবে মঞ্চে, এতবার উপস্থাপক বলতেছিলেন যে আপনারা মঞ্চ থেকে নেমে যান, কেউ সরতেছিল না। এবং সবার এবং অনেক ইউটিউবার সবাই ভিডিও করবে, সবাই খেলোয়াড়দের সাথে ছবি তুলবে। কি একটা বাজে সিচুয়েশন। আমরা জানি খেলোয়াড়রা বরিশালে দুইটা এসে তারা লাঞ্চ করে চারটার দিকে মঞ্চে এসে মানে তারা মঞ্চে উঠতে চেয়েছিল, কিন্তু সেই এত লোকজনের ভিড়ের কারণে তারা পঁয়তাল্লিশ মিনিট লাগছে তারা সেই বাস থেকে মঞ্চে আসার, টিম বাস থেকে মঞ্চে ওঠার পথে। এবং কর্তৃপক্ষ দুটি রোড আছে আমরা জানি, সেই দুটি রোডের একটি রোড কিন্তু ফ্রি রাখবে প্রশাসনের সহযোগিতায়, কিন্তু সেটি তারা করতে পারেনি, ব্যর্থ হয়েছে। এবং প্রশাসনের সাথে এই আয়োজক কমিটির একটি ব্যর্থ মানে যোগসূত্র ছিল না বললেই চলে। বরিশালে সেনাবাহিনী ছিল, মেট্রোপলিটন পুলিশ ছিল, র্যাব ছিল, তাদের সহযোগিতায় খুব সুন্দরভাবে এমন একটি আয়োজন করা যেত। কিন্তু দেখা দেখা গেছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তেমন তৎপরতা ছিল না, কারণ এটা কর্তৃপক্ষ তাদের সাথে ঠিকভাবে হয়তো সমন্বয় করেনি। এরপরে আমরা জানি যে তিন স্তরের নিরাপত্তা থাকে, ভিআইপি জোন থাকে, তারপর দূরে দর্শক থাকে। সেখানে ভিআইপি জোনের মধ্যে এবং সবাই বা সাধারণ জনতা বাঁশ ভেঙে ঢুকে গিয়েছে এবং খেলোয়াড়রা যেখানে মঞ্চে তাদের কাছে চলে গিয়েছে। খেলোয়াড়রা তো মাত্র দুই মিনিট ছিল শুধু মঞ্চে হাত নেড়ে এবং ট্রফি উঁচু করে চলে গেছে। তাদের সিকিউরিটি প্ল্যানের কারণে সিকিউরিটি ম্যানরা তাদেরকে আবার দ্রুত বাসে, টিম বাসে উঠিয়ে দিয়েছে এবং তামিম ইকবাল তার ভিডিও ভিডিওতেও সেটি বলেছেন। এবং তারা এত মানুষ, প্রায় লক্ষাধিক মানুষ, তারা প্রায় এক দেড় থেকে দুই লক্ষ লোকের কথা তিনি বলেছেন। আসলে এত মানুষ হয়েছে, সবাই কিন্তু এনজয় করতে চেয়েছিল, তাদের মুখের কথা শুনতে চেয়েছিল। আজকে আমরা একটি দাবি জানাতে পারতাম, তাদের মুখ থেকে প্রতিশ্রুতি শুনতে পারতাম। বিশেষ করে বরিশালে আন্তর্জাতিক ক্রিকেট হয় না, এই বরিশাল স্টেডিয়ামে যাতে আগামী বছর বিপিএল এর ম্যাচ হয় সেই বিষয়ে আমরা একটা জানান দিতে পারতাম, কিছুই হলো না। এবং আমরা জানি এইসব প্রোগ্রামে সাংবাদিকদের জন্য আলাদা জোন করা হয় এবং সেটাও কিন্তু কোনো ব্যবস্থাই রাখেনি। এবং মঞ্চটি এত বাজেভাবে সাজানো হয়েছিল, মঞ্চের এখানে ডেকোরেটর দিয়ে আরও মঞ্চকে বাড়ানো যেত, বর্ধিত করা যেত, ছোট মঞ্চে এই আয়োজন হয় না এবং এই অনুষ্ঠানটি একটি ইভেন্ট ম্যানেজমেন্ট ইভেন্ট ম্যানেজমেন্টের হাতে দেওয়া যেত, সেটিও তারা করেনি। খেলা এবং এবং ফরচুন কর্তৃপক্ষ তারা খেলোয়াড়দের সাথেই নিয়ে ব্যস্ত ছিল। তাদের মূল বডির তাদের মূল ম্যানেজমেন্টের কয়েকজন আগেই তো স্টেডিয়ামে মানে সরি বেলস পার্কে আসবে এবং এখানকার ব্যবস্থাপনা চোখে দেখবে, এবং কিন্তু সেটা আসেনি। তারা ফরচুন সূর্যের কয়েকজন স্টাফ এখানে পাঠিয়ে দিয়েছে এবং কে ম্যানেজমেন্টের দায়িত্বে, কে স্টাফ, কে কোন মানে দায়িত্ব পালন করছে কিছুই বোঝা যায় না। কেউ কাউ কারো কথা শোনে না। এবং এখানে কিন্তু বেশ কয়েকজন সাংবাদিক, নারী, দর্শক আহত হয়েছে। আমার খুব চোখের সামনেই আমি দেখেছি। আমি তো ওখানে বসে আল্লাহ আল্লাহ করেছি, আল্লাহ কোনোভাবে যেন বেঁচে ফিরতে পারে। এবং কী পরিমাণে ধাক্কাধাক্কি, হুড়োহুড়ি, এবং শেষে তো চেয়ার ছোড়াছুড়ি হয়েছে এবং জুতা ছোড়াছুড়ি হয়েছে। এবং কনসার্টের জন্য শিল্পী হাসান এসেছিলেন, কিন্তু তিনিও আর গান গাইতে পারেন নাই। সব মিলে এই ধরনের আয়োজন আপনি চাইলেই তো বারবার করতে পারবেন না। এই খেলোয়াড়দের আপনি তো টাকা দিয়েও আনতে পারবেন না। আবার আগামীবার চ্যাম্পিয়ন হবে, আবার আসবে, সেই গ্যারান্টি কোথায়? সব মিলিয়ে আজকের দিনটি আমি মনে করি কর্তৃপক্ষের অবশ্যই দায় এবং বরিশালেরও মানুষও একটু তারা সুশৃঙ্খল থাকতে পারে না অনেক সময়। এটা অবশ্য আমি সবার দোষ দিব না, কতিপয় মানুষ এটা করে থাকেন। তারপর ম্যানেজমেন্টের সব বিষয় মাথায় রেখে সেভাবে সিকিউরিটি প্ল্যান করা উচিত ছিল। আর আজকের এই ফরচুন বরিশালের খেলোয়াড়দের যে সংবর্ধনা বলি বা তাদের সাথে ট্রফি উদযাপন বলি, সেই আয়োজনটি টোটালি ফ্লপ বলবো। তারা এসেছিলেন বরিশালে, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি তাদের উপরে, এটাই বড় সফলতা। ধন্যবাদ সবাইকে।